কাকে ভয় পাচ্ছে অদৃশ্য শক্তিকে ভয় পাচ্ছে আমার কাছে মনে হয় নানান এই অদৃশ্য শক্তিতে কারা তারেক রহমান একই কথা বলেছেন যে দেখেন অদৃশ্য শক্তি কারা আপনিও জানেন আমিও জানি অনেকে মনে করছে যে জামাত মনে হয় অদৃশ্য শক্তি তারা মনে এখন দৃশ্য মনে হতে শুরু করেছে না জামাত না বাংলাদেশের বাস্তবতা এই নিম্নকক্ষে পিয়ার আসলে গ্রহণযোগ্য না এর কারণটা কি এদেশের হিন্দুরা যদি মনে করে আমরা একটি দল গঠন করব আপনি কি করবেন বুঝি আমলিক লীগ এমন ধরনের রাজনীতি বাংলাদেশে করেছে যে হিন্দুরা মনে করেছে যে আমলিক লীগ ছাড়া আমাদের আসলে আর কোথাও ওই ধরনের জায়গা নাই এটা বাস্তবতা এটা মানতে রাখতে চাই অনেকে আমার কি জামাত একটা জায়গায় আসুক একমতে আসতেই হবে কোনো বিকল্প নাই প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে আপনারা যদি সবাই একটা জায়গায় না আসেন একতাবদ্ধ না থাকেন আওয়ামী ফেসবুক ফিরে আসবে যে কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা সেই কমিশন সিদ্ধান্ত নিতে পারে না সেটা কি সম্ভব পিয়ারে আজকে একটি জরিপ আমরা প্রকাশ করেছে সেই জরিপটা আমরা দেখছি যে সংসদের উচ্চ আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিয়ার পদ্ধতি সম্পর্কে ধারণা নেই ছাপ্পান্ন শতাংশ উত্তরদাতার এখানে দশ হাজার চারশো তেরো জনকে নিয়ে জরিপ করা হয়েছে পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর জনগণের নির্বাচন ভাবনা নিয়ে দ্বিতীয় দফায় প্রথম পর্বের জরিপে এই ফলাফল উঠে এসেছে আজ সকালে ডেলিস্টার ভবনে এই জরিপটি প্রকাশ করা হয়েছে আসলে পিয়ারটা দেখা যাচ্ছে যে কেউ বোঝে কেউ বোঝে না এরকম আসলে পিয়ারটা কি আসলে থাকা উচিত উচিত না আপনার কি মনে হয় রাশেদ খান দেখেন আমাদের দলের পক্ষ থেকে এমনকি এনসিপি আমি যতটুকু জানি তারা যেটি বলেছে যে উচ্চ কক্ষে পেয়ার অর্থাৎ নিম্ন কক্ষে আমি যে ধরনের ভোট পেলাম এবং প্রচলিত যে সিস্টেম এই সিস্টেমের মধ্যে সেটার একটা সংখ্যানুপাতিক এটা উচ্চ কক্ষে আমরা বলেছি জামাত ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল বিশেষ করে যারা ইসলামিক দল তারা আবার বলছে নিম্ন কক্ষে পেয়ার কক্ষে পেয়ার বাংলাদেশের বাস্তবতায় নিম্নকক্ষে আসলে গ্রহণযোগ্য না এর কারণটা কি এদেশের হিন্দুরা যদি মনে করে আমরা একটি দল গঠন করব আপনি কি করবেন তখন এদেশের আওয়ামী লীগ মনে করতো যে হিন্দুরা আমার একটি ভোট ব্যাংক তো সেক্ষেত্রে যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে হিন্দুরা একটি দল গঠন করলে সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট কোথায় যাবে একটা জাতিগত বিভাজন মুসলিমরা যারা তারা আবার বলবে যে ইসলামিক দলগুলো যারা বলবে আমরাই কিন্তু মুসলিমদের হিন্দুরাই কেন বা আছে আপনি বাস্তবতা এমন ধরনের রাজনীতি মানুষে করেছে যে হিন্দুরা মনে করেছে যে আওয়ামী লীগ ছাড়া আমাদের আসলে আর কোথাও ওই ধরনের জায়গা নাই এটা বাস্তবতা এটা মানতে হবে হ্যাঁ অনেকে আমার উপর রাগান্বিত হতে পারে কিন্তু এই ধরনের বাস্তবতা তারা এই ধরনের একটা নেগেটিভ দাঁড় করিয়েছিল আওয়ামী লীগ যে কারণে এখানে আওয়ামী সব সময় হিন্দু সম্প্রদায়ের যারা বেশি ভোট দিয়েছে সেটা তো সবসময় আপনি ইকুয়েশনটা মিলান এটা তো হয়েছে তো এই ধরনের একটা সমস্যা আছে পাহাড়িরা ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসী যে নামে ডাকেন না কেন তারা যদি একটি দল গ্রহণ করে তখন কি করবেন এরপরে আমি তো আগেই বললাম যারা স্বতন্ত্র প্রার্থী হতে চাই তাদের ক্ষেত্রে আপনি কি বিবেচনা করবেন তো নানান ধরনের সমস্যা আছে এবং ফরিদপুর মাদারীপুর গোপালগঞ্জের অঞ্চলের মানুষ যদি একটা নির্দিষ্ট দলকে মনে করেন জাতীয় পার্টি নির্বাচনের সুযোগ পেল তাদেরকে ভোট দিল তখন পেয়ারের ভোট কোন দিকে বেশি যাবে এইভাবে তো আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে অর্থাৎ আমার মনে হয় জামাত ইসলাম তাদের এই নিম্ন কক্ষে পেয়ারের দাবি থেকে তারা সরে আসবে কারণ জনগণ খুব বেশি নিম্ন কক্ষে পেয়ার চায় না অন্যান্য দলগুলো অধিকাংশ দলই চায় না ক্ষেত্রে বিএনপি যদি আবার তাদের জায়গা যে দলগুলো তারা দুই দিকেই আসলে পেয়ারের কথা বলছে আমি তো সেটাই আগে উল্লেখ করেছি তো বিএনপি যদি কিছু এই ক্ষেত্রে কিছুটা সফট হয় উচ্চ কক্ষে পেয়ারের ব্যাপারে তারা যদি কিছুটা সফট হয় নমনীয় হয় সেক্ষেত্রে তাহলে কিন্তু আমার মনে হয় যে একটা ইতিবাচক পরিবেশ তৈরি হয় বাট আমাদের দল আসলে আমরা আসলে ফ্লেক্সিবল আমার স্পষ্ট কথা আমরা দেশ এবং জনগণ এবং একতার স্বার্থে আমরা সবকিছু মেনে নিতে চাই আসুক একমতে আসতেই হবে বিকল্প নাই তাও তো একসাথে নির্বাচন করেছে একসাথে আন্দোলন করেছে এখনো সিনিয়র নেতাদের মধ্যে সম্পর্ক রয়েছে এমনকি আহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদেজিয়া যখন লন্ডনে চিকিৎসাধীন সেখানে যে আমাদের আমির এবং আরেকজন নায়বে আমির তারা কিন্তু দেখতে গিয়েছেন সেখানে জনাব তারেক রহমান ছিলেন অর্থাৎ সিনিয়র পর্যায়ে আলোচনা এখন পর্যন্ত আছে সম্পর্ক আছে তো সেই জায়গা থেকে শেষমেশ আলোচনার ভিত্তিতে হয়তো তারা নমনীয় হবে আমার কাছে মনে হয় যদি নমনীয় না হয় এক্ষেত্রে কি এক্ষেত্রে নির্বাচন বাধাগ্রস্ত হবে প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে আপনারা যদি সবাই একটা জায়গায় না আসেন একতাবদ্ধ না থাকেন আওয়ামী ফেসিবার ফিরে আসবে এবং আমরা যে নির্বাচনের কথা বলছি একটি মহোৎসব মুখর নির্বাচন সেটা মন খারাপ করে নির্বাচনে যেতে হবে অর্থাৎ প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই যে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে আমিও কমিশনে লাস্ট গিয়েছি প্রধান উপদেষ্টা যেদিন ছিলেন সর্বশেষ যে মিটিংটা হয় ঐক্যমতে আসতে পারেনি আমি তখন জানাব আলিরিয়াস স্যারকে বললাম স্যার এই যে আমরা ঐক্যমতে আসতে পারতেছি না আমরা তো গোল দিয়ে বলটা আপনাদের কটে দিয়ে দিয়েছি এখন দায়িত্ব কি সিদ্ধান্ত আপনি নিবেন আবার কি করতেছেন ওই বলটা আমাদের পায়ে দিয়ে দিচ্ছেন আমরা তো এদিক থেকে সেদিক লাথি দিব তো কি হবে গোল তো হবে না আর তো আপনারা সিদ্ধান্ত নেন যেহেতু আমরা আপনাদের উপর দায়িত্ব দিয়েছে জনগণ তো এই সরকারের উপর ম্যান্ডেট দিয়েছে তাই না রাষ্ট্র সংস্কার করার গণহত্যার বিচার করার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কিন্তু এই সরকার দায় নিতে আমি একটি ব্যাখ্যা সেখানে দিয়েছি আলী রিয়াজ স্যার বলছিলেন যে আমরা সরকারকে পরামর্শ দিব আমরা কোনো সিদ্ধান্ত নিব না তখন আমি বললাম স্যার আপনার এই কমিশনের প্রধানকে প্রধান উপদেষ্টা যে কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা সেই কমিশন সিদ্ধান্ত নিতে পারে না সেটা কি সম্ভব হ্যাঁ প্রধান উপদেষ্টা যদি মনে হয় তার ক্যাবিনেটের সাথে আলোচনা করবে করতে পারে কিন্তু কমিশন সিদ্ধান্ত নিতে পারে সুতরাং আপনারা একটি সিদ্ধান্ত নেন এবং সরকার মনে হয় ভয় পাচ্ছে

আওয়ামী লীগের শুধুমাত্র পতন হয়েছে ফেসিবাদের পতন হয়েছে যান খোঁজ নেন সব ফেসিবাদ বসে আছে মানে বা পুনর্বাসনের জন্য আসলে কারা কাজ করছে পুলিশে আছে র্যাবে আছে বিজেপিতে আছে গোয়েন্দা আছে এমনকি মিডিয়াতে আছে কোথাও থেকে ফেসিবাদ বিতাড়িত করা যায়নি কেন এটা যায়নি এর কারণটা হলো যে সরকারের একটা গরিমসি মনোভাব সরকার শুরুতে মনে করছিল জামাত বিএনপি তকমা দিয়ে যাদেরকে বঞ্চিত করা হয়েছে এখন যদি একযোগে ফিরিয়ে আনি সেক্ষেত্রে এই প্রশাসন জামাত এবং বিএনপির পারপাস সার্ভ করবে এবং আমাদের এজেন্ডা বাস্তবায়ন করবে না শুরুতে একটা এজেন্ডা ছিল তো সেই সময় তারা মনে করলো যে তাহলে আমরা ভয় আমরা কাজ চাই সেই আওয়ামী লীগকে ভয় আমলা কামলাদেরকে ভয় দেখিয়ে কাজ করাবে ব্যর্থ হলো না ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাও কিন্তু মানে তাকে বিভ্রান্ত করা হয়েছে তার উপদেষ্টা পরিষদ তাকে নানানভাবে সবাই না কেউ কেউ বিভ্রান্ত করেছে এখন একযোগে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা কিন্তু দেশ চালাতে পারবো না এই জায়গা থেকে মূলত এই ধরনের এই ফেসিবাদ বিতাড়িত করা যায়নি এখন এর ছাপার তো আমরা কালকে তো এনসিপির নেতা হাসনাদ আবদুল্লাহ বললো যে সরকারের ব্যর্থতা দায় নিতে হচ্ছে এনসিপি জি বললো যে এনসিপি সরকারের দায় নেওয়া লাগছে কেন হবে না এই প্রশ্নটাই আমি আলো আমি কিন্তু এই বিষয়ে শেষ করতে পারি জি অবশ্যই কেন হবে না কারণ বৈশ্বিক ছাত্র আন্দোলনের যারা আসলে ছাত্র প্রতিনিধি হলো নাহিদ ইসলামও সেখানে ছিলেন আরো দুজন ছাত্র প্রতিনিধি আছেন স্বাভাবিকভাবে যে কেউ সরকারে গেলে সে ভুল করবে সে সমালোচনার শিকার হবে এটা বাস্তবতা বাংলাদেশের রাজনীতি বাস্তবতা আসিফ মাহমুদ যে যে আগস্ট ওই সিদ্ধান্ত কিন্তু ক্ষেত্রে না আসিফ গুরুত্বপূর্ণ ভূমিকা সেও দেখেন নানান বিতর্কের মুখোমুখি সে যদি সরকারে না গিয়ে একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের জন্য কাজ করত। তাহলে আজকে এই বিতর্কের মুখোমুখি হতে হয় না আবার যারা বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম তারা একদিকে গেছে কয়েকজন সরকারে আবার একদিকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে দল গঠিত হয়েছে এটা এবং জাতীয় নাগরিক কমিটি তাই তো দুইটার সমন্বয়ে তো সেই জায়গা থেকে এখন তো আপনি এটা অস্বীকার করতে পারবেন না